বাইক কিনতে চান, আসলে সেকেন্ড বাইক কিনতে অনেক সময় ভয় লাগে। আপনারা মনে করবেন না আপনার এক ভাইয়ের কাছ থেকে বাইক ক্রয় করতেছেন, ইনশাল্লাহ আপনার ভাই যদি আপনাকে ঠকাই দেয় তাহলে আর কিছু বলার থাকে না।
বল,
বাইকটা চালা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে। আমি চাই নাই কখনো এই বাইকটা আমি ছেড়ে দিতে।
মানে কেন ছাড়তেছে, মানে সমস্যা?
আমি আমার বাচ্চা অসুস্থতার কারণে আমি বাইকটা ছাড়া লাগছে।
ত্রিশ সাল পর্যন্ত দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, মাত্র নিরানব্বই হাজার টাকা, আঠারো হাজার টাকা, উনানব্বই হাজার টাকা দিচ্ছি ফেজার বা ষোলো বিএস সিক্স ইঞ্জিন, যেটা মাত্র দুই দুই হাজার কিলো রান, আর দুই লক্ষ পাঁচ হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
শোনো,
দশ বছরের কাগজ ভি টু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি, দুই লক্ষ আটচল্লিশ হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা মনোটন জিক্সার, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক জিক্সার, দুই হাজার বাইশ মডেল মনোটন এক লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকায় F I version Suzuki Gixxer, N one sixty দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ তেইশ হাজার টাকায় Avenger A B S new version new condition মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, সত্তর হাজার টাকায় জোড়া পালসার, নব্বই হাজার টাকায় দুই হাজার উনিশ মডেলের আরটিআর, ঘোড়া লগু দুইটা দিচ্ছি এক লক্ষ পনেরো করে, সত্তর হাজার টাকায় আরটিআর, হাং দিচ্ছি এক লক্ষ টাকায়, হাং দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, নতুন ভার্সন আটান্ন হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় বুলেট, ওয়ান টোয়েন্টি ফাইভ দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, গ্লামার দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়, টোয়েন্টি ফাইভ ডিসকভার দিচ্ছি পঁচানব্বই হাজার টাকায়, টোয়েন্টি ফাইভ দিচ্ছি বিশের মডেল এক লক্ষ টাকায়, থ্রি ডি দিচ্ছি এক লক্ষ ষোলো হাজার টাকায়, হান্ড্রেড টেন দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়, হিরো স্প্লেন্ডার প্লাস পঞ্চান্ন হাজার টাকা, যারা দিচ্ছি চৌত্রিশ হাজার টাকায়, মেট্রো হান্ড্রেড আটচল্লিশ হাজার টাকা।
ওকে বল, নিউ এক্সেস।
বাইক ভ্যালি ফোন নাম্বার তো ডেসক্রিপশনে দেওয়াই থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন।
ওকে
আর আমাদের ঠিকানা বলে দিই, উত্তরা যে মেট্রো স্টেশন আছে এক নম্বর ডিপি বলে, এর পাশে আমাদের আর আছে উত্তরা পাসপোর্ট অফিস, পাশে আছে উত্তরা বিআরটিএ, উত্তরা পনেরো নম্বর সেক্টর, এটা ঢাকার একটা ফেমাস জায়গা, উত্তরা তো অনেকে চিনেন।
ওকে
তারপর বুঝতে সমস্যা হলে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন দিয়ে দিব আমরা।
ওকে, যে দশ বছরের কাগজ না?
দশ বছরের কাগজ, এর আগে একটা অ্যাক্সেস ছিল, আর একটা দিতে পারবো, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে রুশি কি বাড়ির কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সেটা আমিও পছন্দ করি, মানে অনেকে ওই যে বলে না উপরে চালাবেন না নিচে চালাবেন।
আচ্ছা আচ্ছা, মানে অন রোড অফ রোড সব জায়গায় চালানোর মতো একটা বাইক।
আর এখন তো বৃষ্টি কাদার দিন, অনেকে পাহাড়ি এলাকায় আছেন, বা যারা বৃষ্টি কাদার মধ্যে উঁচার মধ্যে চলে মানে চালাবেন, একদম একটা কমফোর্ট বাইক এবং চালিয়ে মজা।
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা,
আর গাড়িটা তো দাম কম, দশ বছরের কাগজ, এই গাড়িটা আসতে দেবে এক লাখ টাকায় ভাই, মার্কেট প্রাইস প্রায় দুই লাখ টাকা পড়বে কাগজ সহ।
দাম কম। আচ্ছা, এক লাখ টাকা। মার্কেট প্রাইস কত আছে এটার? দুই লাখ টাকা পড়বে, তার মানে অলমোস্ট এক লাখ টাকা কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা অরিজিনাল। হ্যাঁ,
অর্ধেকের, মানে মানে নতুন বাইক কিনবেন তার থেকে অর্ধেকের কমে নতুনের মতো বাইক পাবেন।
নাম্বার করা উত্তরা বিআরটিএস দশ বছরের পেপার করা, তিরিশ হাজার টাকা নাম্বারে যোগাযোগ করে।
ভাই মডেল কত পাইছে এটা?
মডেল পাইছে একুশ বাইশ,
একুশ বাইশ। তার মানে অলমোস্ট বলা যায় একুশ বাইশ ধরতে গেলে একদম নতুন মতোই আছে, মানে নতুন বাইক পেয়ে যাবেন অর্ধেকের আরো কমে। নাম্বার ফুল কমপ্লিট করে রুশি। আসলে কি সম্মান করা যাবে কিনা, মানে হাত দেওয়া যাবে এখন, মানে যে প্রাইসটা থাকবে ফিক্সড, আসলে সম্মান করা যাবে।
অবশ্যই সম্মানের জায়গা তো রাখবি না, হাত দিতে পারবে ঠিক। অবশ্যই
ওকে, এই যে গরিবের আর ওয়ান ফাইভ বলি বা লিফান কেপিআর বলি, যেটাই বলি একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। কি অবস্থা বড় ভাই এটার?
লিফান কেপিআর, এটা কিন্তু ফার্স্ট মালিক, এই গাড়িটা এখনো নতুনের মতো কন্ডিশন আছে, দেখতে বুঝতে পারবেন।
ওকে ফার্স্ট মালিক। ওকে, চলছে কত হলো ভাই?
মাত্র আট হাজার,
গাড়ি কন্ডিশন তো দেখে মনে হইতেছে মানে আরো কম কিলো চলে ভাই। মডেলটা কত পাইছে
মডেল পয়সা আঠারো।
তাহলে তো বুঝলাম না ভাই, আঠারো মডেল এত কম কিলো চলে।
এই যে দেখেন, এই নিয়ে আমার একটা ভাতিজার মতো যে কোনো সমস্যার কারণে বাইকটা মানে সেল করছে, ওনাকে আমি দিচ্ছিলাম অলরেডি, মানে চার হাজার কিলো চালানো গাড়িটা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে চার হাজার চালাচ্ছিল উনি, অলরেডি চার হাজার চালাইছে তাই?
তার একটা যে কোনো প্রবলেম, এই গাড়িটা আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছিলাম, তাই না? কিন্তু আসলে পছন্দের বাইক ছিল, দিতে মনে চায় নাই। এখন আসলে তার পরিবারের সদস্য
আমি এই বাইকের জন্য কান্না শুরু করছি। এই বাইকটা জি আমার অনেক পছন্দের বাইক ছিল
আরে কান্না শো করছেন? আচ্ছা আচ্ছা,
মানে কালকে কিন্তু দিচ্ছে বাইকটা আমাকে পরে।
মানে অলরেডি আপনি বাইকের মালিক অলরেডি দাঁড়ায় আছেন, মানে এক লাখ পঁয়ত্রিশ ওনার কাছে বিক্রি করছিলেন, আজকে দিবেন কত?
আজকে দিব, ওনার কাছ থেকে নিয়ে আমি দিচ্ছি, কোনো ভাইরা আবার সম্পর্ক করার জন্য আজকে দিব, কোনো দামাদামি হবে না, এক লক্ষ বিশ হাজার টাকা দিব,
আচ্ছা ওকে, দামাদামি করবো যান। তার মানে কি উনি এক লাখ পঁয়ত্রিশটা কিনে নেওয়ার পর আপনি এক লাখ বেশি দিচ্ছেন, মানে পনেরো হাজার টাকার জায়গায় ডিসকাউন্ট।
বিশটা দিচ্ছি আবার অলরেডি নাই।
মানে যদি কি মনে হয় যে বাইরে যে অলরেডি ফার্স্ট মানে যে নিয়েছে।
বাইকটা সম্পর্কে ওনার কাছে জানতে পারবেন কেমন রিভিউটা, মানে কেমন পাই।
আচ্ছা আপনি একটু বলেন ভাই, বাইকটা চালায় কি মন ফিল পাইছেন বল,
ভাই। বাইকটা চালা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে। আমি চাই নাই কখনো এই বাইকটা আমি ছেড়ে দিতে।
মানে কেন ছাড়তেছেন, মানে সমস্যা?
আমি আমার বাচ্চা অসুস্থতার কারণে আমি বাইকটা ছাড়া লাগছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক ভাই, একটু ফ্যামিলি প্রবলেমের কারণে ভাই বাইকটা সেল করে বলছে এক লাখ বিশ হাজার। বড় ভাই আমি যদি বলি আরো দুইটা হাজার টাকা ছাড় দেন, আর দুইটা হাজার টাকা দেন, এক লাখ আঠারো দেন।
আল্লাহ কি বললেন, এটা টাকা বাইরে দেবে এবার, মানে এই ওনার এটা আমার ভাতিজার মতো, ওনার সমস্যা বাচ্চা
আচ্ছা আপনি যেহেতু বলছেন আমি আর কিছু না, আসলে আঠারো হয়ে যাবে, সম্মান সম্মান তো করবেনই। ওকে আঠারো হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ফেজার বাসন কি অবস্থা?
ভার্সন ওয়ান আজকে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ কমের ভিতরে ভালো গাড়ি।
কমন তো ভালো করে
এটা দেখেন ভেজার ভার্সন একদম লাস্ট ভার্সন, ষোলো মডেল কিন্তু স্মার্ট কার্ড, আঠারো সিরিয়াল।
একদম ভার্সন ওয়ানের ভিতর লাস্ট একদম লেট।
গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখছেন চমৎকার অরিজিনাল কালার এখনো,
আচ্ছা কিট গুলো তো মাশাআল্লাহ ভালো আছে দেখতেছি সবগুলো।
দামাদামির অপশন নাই।
আচ্ছা
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিএতে নাম্বার করে যে কোনো সময় মালিকানা হবে।
ওকে এক লক্ষ টাকা দামাদামি করার কোনো অপশনই নাই,
গাড়ি একদম এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। এই গাড়ি ভাই এক লাখ তিরিশ চল্লিশ বিশ বিক্রি করছি ইনশাআল্লাহ। আজকে কিন্তু কমে দিচ্ছি, কমে দিচ্ছি এক লাখ টাকায়,
করছেন তো নাকি? আচ্ছা কমাইছেন না? মানে ঈদের আগে যে রেট ছিল ঈদের পর তার সব প্রত্যেকটা গাড়ির রেট কমে আছে না?
হ্যাঁ কমে দিচ্ছি।
কমে দিচ্ছেন না?
কিন্তু ঈদের পর আমরা গাড়ি কালেকশন করতে পারতেছি না, গাড়ি হ্যাঁ ক্রাইসিস, ক্রেতা বেশি এখনো।
ক্রাইসিস, তাহলে মানে ক্রেতা বেশি না, তাহলে একটা হাজার টাকা ছাড় দেন, নাইনটি নাইন।
আর সেটা নয় করবো, এটা না বললেও করবো।
আমি বলে দিছি নাইনটি নাইন, আসলে সম্মান হবে।
আচ্ছা করে অবশ্যই
ওকে এক লাখের কমে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান এর লেটেস্ট ভার্সনটা ফেজার। ওকে এই যে মানে অনেকক্ষণ ধরে অনেকে ভাবতেছেন যে একটা একদম কম কিলো চলা একটা বাইক পাইতেছি না কেন, তাদের জন্য স্পেশালি আজকে এটা।
ভাই কালোটা চালাইছিলাম, এখন আমি এটা চালাইতেছি, আপনি এটা চালাইতেছেন, কার কোনটা লাগবে, কোনো ভাইয়ের পছন্দ হবে, যার যেটা পছন্দ হয় সে নিয়ে নেবেন
মানে সবাই এক এক মানে আপনার ভাই যেটা চালাইছে ভার্সন থ্রি মানে ডিলাক্স, আমি নিজেও ভার্সন থ্রি চালাইছি, আবার ভাই কিন্তু এটাও চালাইছে, আবার আমিও একটা ডিলাক্স চালাইছি। মানে আমরা মানে টোটালি চয়েস হচ্ছে এই সিরিজটা, তার মানে গাড়িগুলো চালায় আসলেই মজা।
আসলে মতো। আর এটা আজকে নিচ্ছি কিন্তু দুপুর, উনি কি এখন আসলে এই বাইকটা ক্রয় করছে অনলি মাত্র দুই মাস হয়েছে, দুই হাজার কিলো চালাইছে।
ওকে দুপুর বলেছেন না, মাত্র দুই মাস? আয় হায় হায় হায়।
যিনি মানে ক্রয় করছিল উনি এখন প্রবাসী হয়ে যাবে, মানে উনি মিশনে চলে যাচ্ছে।
আচ্ছা ওহো, মানে কতগুলো চলছে ভাই বললো? মাত্র দুই হাজার নাম্বার কর।
মাত্র দুই হাজার কিলো এবং নাম্বার করা কিন্তু চুয়ান্ন সিরিয়াল, একদম লাস্ট আপডেট, গত মাসে কাগজ
আচ্ছা আমি যদি বলি আজকে এটা মোটামুটি মার্কেট চ্যালেঞ্জ দামে থাকবে আজকে ভিডিওতে, কাগজ করা।
কাগজ করা এবং দুই লাখ বাহাত্তর তো প্রাইস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা
সব মিলে আমি ডিসকাউন্ট দিব অনেক বড়। আজকে এই কাগজ করা গাড়ি দুই হাজার কিলো চলা মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিব, দুই লক্ষ পঞ্চান্ন হাজার Fixed and final.
দুই লক্ষ পঞ্চান্ন হাজার, এটা কি fixed and final? আমি যদি বলি আর একটু কমন দেওয়া যায় না বড়,
না আর কমানোর জায়গা নাই, তবে আসলে অবশ্যই সম্মানই করবো। খুবই স্পেস কম, একদম নতুনের মতো গাড়ি।
সমানই করবেন? আমি মনে হচ্ছে একটু হাত দেওয়া লাগে বড় ভাই, একটু জান, একটু একটু কমাই দেন জান।
আরে ভাই কি বলেন, এটা কোনো কোনো সুযোগ নাই, সত্যি কথা বলতেন না।
কত বলছেন?
দুই পঞ্চান্ন আসলে সম্মানই করবো।
মার্কেট প্রাইস আছে কত এটার?
দুই লাখ বাহাত্তর, টু সেভেন্টি টু।
বাহাত্তর।
আবার কাগজ করবেন, হ্যাঁ দুই লাখ নব্বই পড়বে সেই সেই গাড়িটা।
আবার নাম্বার ফুল কাগজ করবে, বান্ন করে, বান্ন করে দিয়ে দেন না,
বান্ন না, আসলে একটু সম্মানই করবো বলছেন, যা করেন আপনি।
মানে বুঝতে পারছি হয়ে যাবে আশা করি, বাইরের কথাই বোঝা গেছে। ওকে যাক, এই যে বাসন থ্রিটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে ভাই এটা।
হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে, আট হাজার সামথিং কিলো চলা, এটা নিতে পারবেন দুই পঞ্চাশে।
আচ্ছা আট হাজার সামথিং কিলো চলা এটা দুই পঞ্চাশে।
হ্যাঁ
এটা তো বাসন থ্রি ভাই, এটা তো ডিলাক্স না।
ও আচ্ছা আচ্ছা সরি, এটা তো ডিলাক্স না, কিন্তু এটার দাম তাহলে আপনি বলবেন যেহেতু চালাই।
আমি বলবো তা দুই লাখ দশ দিলে হয় না ভাই?
হ্যাঁ বলে দেন দুই লাখ দশ না, তাহলে আপনি কমাবেন এটা অবশ্যই। দুই লাখ পাঁচ করে দিব, দুই লাখ পাঁচ দিয়ে দিব।
আচ্ছা তাহলে কত? দুই লাখ পাঁচে? ওকে যাক, ভাই যেহেতু বলছে দুই লাখ পাঁচে, মানে পার্সোনালি আমি চালাচ্ছি বিধায় ভাইরা অলরেডি মানে আমাকে বলে আমি বলে দিলাম, যেহেতু দুই লাখ দশ বলছে ভাই পাঁচ বলেছে, আসলে তারপর সম্মান অপশন আছে, এটা নিয়ে নিতে পারবেন। ওকে পরবর্তী হচ্ছে সিবি শাইন আর এসপি শাইন,
হ্যাঁ এটা দুই হাজার বিশের গাড়ি, কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থা না?
হ্যাঁ নাম্বার করা হয় নাই।
ওকে এই গাড়িগুলো খুবই রেয়ার দেখা যায় না।
যারা হ্যাঁ এই গাড়িগুলো খুঁজতেছেন, এটা তো আসলে মাইলের রাজা, মাইলেজের রাজা।
ওকে
ওয়ান টোয়েন্টি ফাইভ এর ভিতরে খুবই ভালো একটা বাইক।
ওকে
হোন্ডার উপরে তো এই মুহূর্তে এই সেগমেন্টের বাইকগুলো পাওয়া টাফ।
আচ্ছা আচ্ছা ফিক্সড
আর একটা ব্যাপার বলে রাখি, অনেকে মনে হয় সাউন্ডটা ভালো করে ক্লিয়ার শুনতেছেন কিনা, আর স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনারা কিন্তু অনেক বাইকগুলো পরে হারিয়ে ফেলবেন।
একটু সবাই
একটু শেয়ার করে দিয়েন।
ওকে সবাই একটু কমেন্টস করুন তো সাউন্ড আর ভিডিওটা ক্লিয়ার কিনা, একটু সবাই একটু কমেন্টস করে জানান। ওকে না অলরেডি সাউন্ড ঠিক আছে। ওকে কি অবস্থা ভাই, দিবেন কত আজকে এটা?
এটা মাত্র পঁচানব্বই হাজার দিব আজকে, এক লাখের নিচে বিশের স্পেশাল দিয়ে দিব Ninety five.
পঁচানব্বই। কেন ভাই নব্বই নিচে দেওয়া যায় না?
কি করেন ভাই, কেমনে মনে হয় যে মানে একটা দাম বললাম আর হৃদয় ভাই মনে করলো এটা কমানো যাবে।
মানে নব্বই নিচে দিলে একটা মনটা একটু খুশি হয়ে যেত। আমার মনে হয় যে নব্বই নিচে দিলে বেটার হয়, দেওয়া যায় না?
কি বললেন এটা ভাই, আজকে কেমনে কেমনে এটার মধ্যে হাত দিতে চান?
নব্বই করে দেন যান। না না আমার মনে হইতেছে পারা যায় কিনা।
কিছু লাভ তো দিবেন ভাই, জায়গায় এমন চাপাচাপি করেন।
কত? বিরানব্বই, বিরানব্বই।
আচ্ছা নাইনটি টু করে দিবেন ভাই।
ওকে বা সাউন্ড ক্লিয়ার আছে, ওকে ধন্যবাদ।
এসপি শাইন গাড়িটা অনেক চমৎকার তো।
তখন বিরানব্বই।
ওকে
ওকে এই যে বাসন টুর জন্য অনেকে বলতেছেন যে কালো কালারের বাসন টু খুঁজতেছেন।
আজকে ভালো করে লাইভটা দেখতে থাকেন, আজকে কিন্তু একটা সেরা অফারে দিব ইনশাআল্লাহ।
ওকে শিওর,
দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, বডিটা দেখেন একটা স্কেচ দাগা ফালানো এমন আর কি, এত সুন্দর।
ওকে পছন্দ হওয়ার মতো গাড়িটা আছে,
আচ্ছা ডিস্ক এর কিন্তু ডাবল, আবার ডার্ক নাইট ব্ল্যাক কালার যেটা বলি, দশ বছরের পেপারস, উনিশ থেকে উনত্রিশ সাল।
ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, ডাবল ডিস্ক। দিবেন কত বড় আজকে এটা?
গাড়িটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটা আজকে এমন একটা প্রাইসে দিব, ভালো লাগা প্রাইসে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি এমন না, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিব।
ভালো লাগার মতো দাম দিবেন যান। ওকে আসলে সত্যি এখন কথা হচ্ছে গাড়িটার দাম কম, গাড়ি কোন ইঞ্জিনে সাউন্ডে বা কোথাও সমস্যা আছে কি ইঞ্জিনে বা গাড়ি কোন আমো হতে পারে না, দাম কম গাড়ি ইঞ্জিনের সমস্যা।
ভিটু সত্যি দশ বছরের ব্যাপার সত্যি। কোনটা না কি বলেন ভাই, তাহলে সাউন্ডটাই শোনাই দেই।
ওকে সাউন্ড একটু শোনা যায়, এটাই বলছে সাউন্ড একটু শোনা যায়, অনেকে ভাবতে পারে।
ওকে আপনার মনে হবে এমন যে কি বলে ভাই আজকে কি অফার দিল,
ওকে ও মানে ক্লিক করার সাথে সাথে স্টার্ট।
দেন দেখছেন
ও যাক, ভালো হয়েছে।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ এক লক্ষ তিপ্পান্ন।
এই যে ভাই সাউন্ড শোনার পরে এটা হইলো না কিন্তু, মানে যে আশা করছিলেন আমার মনে হচ্ছে এবার পাঁচ হাজার বাড়ার কথা ছিল।
এই যাক, সাউন্ড শোনার পরে ভালো লাগছে না? থাক ভাই, ভাড়া ভাড়া দেওয়ার কমাই দেন।
ঠিক আছে, আচ্ছা বাড়াইতে হবে না, এক লক্ষ পঞ্চান্ন আসলে সম্মানই করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা সম্মান করবেন তো হয়ে যাবে তিপ্পান্ন, জানো আশা করি।
তারপর
কি অবস্থা ভাই এটা? ডিলাক্স ব্ল্যাক কালার।
এ ডিলাক্স ব্ল্যাক কালার, এতক্ষণ ধরো রেড ম্যাট দেখাইছি, এবার একটা ব্ল্যাকের ভিতরে দেখবো যাদের কালো পছন্দ, এটাও চালাইছি, এটা কিন্তু ভালো করে ধোয়া হয় না এই জন্য, এটা দিনে চালাইছি, ওটা বিকালে চালাইলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আপনারা বাইক নিচ্ছেন, আমরা ব্যবসা করতেছি, নতুন নতুন গাড়ি চালাইতে পারি, এটাই অনেক কিছু অনেক কিছু ভালো গেছে, হ্যাঁ ভালো লাগে।
অবশ্যই এটাই ভালো লাগে, সত্যি সত্যি কথা যে এটাই ভালো লাগে।
তো সেই জায়গা থেকে বলতেছি আপনাদেরও স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ আমরা।
ওকে
আপনারা এটা চালাবেন, আবার এসে এক্সচেঞ্জ করবেন, এই অফার থাকবে।
ওকে, যেহেতু ভাই নিজে চালাইছে, ভাইয়ের উপর একটা মানে নিজে ছেড়ে দেবেন, নিচ থেকে ছেড়ে, নাহলে তো আমি তো আছি, আমি হাত দুই পঞ্চাশ, আমি তাহলে কি আমার হাত দেওয়া লাগবে?
আচ্ছা এটা দুই পঞ্চাশ, হ্যাঁ দুই পঞ্চাশ, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ। কেন হাত দিবেন? হাত দিলে মনে করেন হাতে কোন জায়গায় ময়লা পড়তে পারে না, সমস্যা।
তাহলে যান এক আটচল্লিশ করে দেন, যান আটচল্লিশ করে দেন, আটচল্লিশ দেন, আসলে সম্মান করে দেন না, যেগুলো হাই রেট বর্তমানে হাই রেটে চলতেছে।
হ্যাঁ না আটচল্লিশ না, কি করেন ভাই, আপনি কিন্তু জানেন ইদানিং কিনার এগুলো খুব রেয়ার হয়ে গেছে। আর এই অ্যাভেলেবেল এখনো বেচা কেনা ওইভাবে শুরু হয় নাই, আর একটু সামনে হয়তো কমে যাবে আস্তে আস্তে আরো আসলে।
আচ্ছা আচ্ছা ওকে, এক লক্ষ আটচল্লিশ বলে দিলাম, আসলে সম্মান করে দেন।
দুই লক্ষ আটচল্লিশ।
অন্যটা কি অবস্থা ভাই?
আচ্ছা এটা হর্নেট দুই হাজার উনিশের গাড়ি, উনচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার করা।
ওকে ওকে
যারা হর্নেট খুঁজতেছেন আমার কাছে এটা নিতে পারেন, ঠিক আছে, একটা সার্ভিসও দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, ফিক্সড ফাইনাল এটা বলে দেন এক লক্ষ বিশ, আসলে সম্মানই হবে।
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ। হ্যাঁ অবশ্যই
ওকে, সাদা মনে মানুষ যারা তাদের জন্য আজকে এই
ভাই, আজকে জিক্সার যেটাই নেন ভালো লাগবে।
ভালো লাগবে না?
এই সাদা গাড়িটা যদিও মডেল পনেরো ষোলো, দশ বছরের কাগজ, আরে ভাই গাড়িটা চালাই এত মজা, এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেয় নাই, এত সুন্দর আগের গাড়িটা বডিটা, গাড়ি চালিয়ে দেখলে রেখে যাবে না।
আচ্ছা, এটা অরিজিনাল কি সাদাই আসছে? আচ্ছা, এখন ইঞ্জিন হাত নাই? ওরে বাবা, নাম্বার দিবেন কত?
দশ বছরের কাগজ কিন্তু, ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, একদমই বলে দিই এক লক্ষ বিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি, কোনো হাত দেওয়া যাবে না।
ওকে, আচ্ছা, এক হাত দেওয়া যাবে না। ওকে, এক লক্ষ বিশে আপনি পেয়ে যাচ্ছেন জিক্সার, আবার পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশে আবার হর্নেট, দুইটাই আছে জোড়া অবস্থায়।
হর্নেট।
এটা কি অবস্থা ভাই?
এবার কিন্তু ডাবল ডিস্কে আসছি, হ্যাঁ সতেরো মডেল ডাবল ডিস্ক, কোনো দামাদামি হবে না, এটা দিব আজকে ডাবল ডি দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
ডাবল ডিস্ক। আচ্ছা, এক লক্ষ তিরিশ, মানে কাছে কি মিলে?
হ্যাঁ এই যে রড লাগানো আছে কিন্তু ইয়ে, এই যে রেডি পিক আপ।
ও রে, কুইক থ্রোটল লাগানো আছে না?
হ্যাঁ
ওকে, তারপর এটা কি অবস্থা?
এটা এটা হলো দুই হাজার বাইশের, এটা কিন্তু অডেস্ট অবস্থায় আছে, তবে দুই বছরের ব্যাংক জমা কাগজ দেওয়া জমা দেওয়া আছে, দুই বছরের ব্যাংক জমা।
বাইশে দুই বছর জমা দিয়েছেন।
এটা এক লক্ষ ষাট হাজার ফিক্সড এন্ড ফাইনাল, বাইশের মডেল কিন্তু, কালো কালার, হ্যাঁ অরিজিনাল বাইশ মডেল।
ওকে, ব্ল্যাক কালার দুই হাজার, এটা কি হচ্ছে এক লক্ষ ষাট, অরিজিনাল বাইশ মডেল। ওকে, এক লক্ষ বাইশে পেয়ে এক লক্ষ ষাটে পেয়ে যাচ্ছেন বাইশের মডেলের Gixxer monotone. Okay, F I B S যাদের লাভার আছে
F I B S Gixxer naked version যেটা নতুন এলইডি যেটা, ঠিক আছে, হ্যাঁ মডেল বাইশ, আমি তেইশে গ্রাফিক্স করছি, এটা ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার।
একদম লেটেস্টটা। ওকে, দুই লক্ষ বিশ হাজার। আমি যদি বলি আসলে এটা তো সম্মান হবে।
সম্মানই করবো এই জায়গাটা, মানে এটা আমার কেনা বেশি হয়ে গেছিল।
আচ্ছা ওকে, এটা কি অবস্থা বলবে?
আজকে কিন্তু এন ওয়ান সিক্সটি কিশোরগঞ্জের নাম্বার, হ্যাঁ ফার্স্ট মালিক।
এন ওয়ান সিক্সটি, কিশোরগঞ্জের নাম্বার না?
আমি চাইবো কোনো ভাই স্বপ্ন পূরণ করতে এটা দিয়া, দামটা এমন ভাবে রাখবো।
ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা এটা কিশোরগঞ্জ এজন্য কিছুটা কম রাখতে পারবো, সেটা ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামির অপশন নেই, দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ ফিক্সড এন্ড ফাইনাল অবশ্যই।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার ফিক্সড ফাইনাল, আসলে সম্মানই হবে অবশ্যই। ওকে, এই যে কি অবস্থা ভাই?
অ্যাভেঞ্জার অনেকের পছন্দের গাড়ি, কিন্তু এখনো কেনা বেচা তেমন শুরু হয়নি, মাঝে মধ্যে দুই একটা পাই।
আচ্ছা আচ্ছা
তারপর আপনি আজকে আসছেন, পাওয়া গেছে।
সাতান্ন, ওকে
এটা কিন্তু দুই হাজার বাইশের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
বাইশে। আচ্ছা
এই যে একটু আদর করে দিছে, কিন্তু কি জানেন, বিড়াল উপরে বসছিল, উনি হয়তো এরকম সিটের উপরে এসে বসে থাকতো।
কি ভাই এটা? ও রে বিড়ালের আচর না?
হ্যাঁ, সিট কাভারটা আমি লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
গাড়িটা অনেক চমৎকার, নতুনের মতোই আছে,
সুন্দরভাবে বাইজারটা লাগানো আছে। দিবেন কত আজকে এটা?
এবিএস গাড়ি, প্রথম মালিক। আচ্ছা, এই গাড়িটা দিতে চাচ্ছি, দামাদামির অপশন নাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ। আমি একটু কমাই দিয়ে দেন বড় ভাই,
অ্যাভেঞ্জার আসলে বুঝেন তো।
আমার মনে হচ্ছে একটু কমানো অপশন আছে মনে হচ্ছে।
আচ্ছা, দুই হাজার টাকা স্যার ভাই, আপনি চাপাচাপি করেন না, দুই হাজার,
দুই হাজার টাকা ছাড়। এটাই কি লাস্ট?
এটাই লাস্ট। এটা দুই হাজার বাইশে গাড়ি কিন্তু, ব্ল্যাক ব্লু।
দুই লক্ষ আঠারো, দুই হাজার বাইশের না?
অনেকে বলে যে কালো লাল আনেন শুধু, আমাদের জন্য কি ব্লু খুঁজে পান না, তাদের জন্য এটা ব্ল্যাক ব্লু, ঠিক আছে।
আচ্ছা
নতুনের মতো অবস্থায় আছে, এখন কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে আছে, বাইশ মডেল।
এটা এটা কি বাইশের মডেল? ওকে, যারা এই গ্রাফিক্সটা কিন্তু সচরাচর পাওয়াও যায় না, দেখাও যায় না এই গ্রাফিক্সটার ভিতরে। আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ভাই চলছে কত এগুলো? এটা মাইলেজটা দেখে বলে দিন।
হ্যাঁ চলছে, মাইলেজটা দেখেই বলি, মাইলেজটা ষোলো হাজার সামথিং।
ষোলো হাজার সামথিং। ফিক্সড ফাইনাল। এটা অন টেস্ট ভাই, অন টেস্ট বড় ভাই, অন টেস্ট না না বড় ভাই, দুই লাখ টাকার ভাই পঁয়তাল্লিশ করেন, আমি আর কিছু বলবো না জান।
ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ। হ্যাঁ অনটেস্ট তো দুই হাজার টাকা ছাড় দিতে পারবো। আরে ভাই দুই লাখ টাকার বাইক একজনের কাছে তো কমে আনতে হবে আমাদের, বলে দিতে। আরে ভাই মনে করেন বাইকটা আপনি ক্রয় করছিলেন, আপনি বিক্রি করবেন, কি করবো ভাই বলেন?
আচ্ছা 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 করবো, ঠিক আছে, আর পারা যায় না, যদি থাকে ছেড়ে দেন, আমি কিছু বলবো না ভাই।
আচ্ছা একটু সম্মানই করবো আসলে।
ওকে যান, এটা কি অবস্থা?
আজকে পালসার দিব, জোড়া পালসার সত্তর সত্তর, হ্যাঁ এই এগারো এ বারো এমন করে, হ্যাঁ দুটো, হ্যাঁ সত্তর,
পালসার, ওকে সত্তর সত্তর মডেল কত পাইছে? এগারো বারো নাকি? দুইটা কি জোড়া পালসার সত্তর? ওকে জোড়া পালসার আজকে লালটা নিবেন না দুইটাই লাল, মানে একটা হচ্ছে লালের ভিতরে হচ্ছে আপনার এটা সিলভার স্টিকার, আর একটা হচ্ছে আপনার লালের ভিতরে লাল স্টিকার মট করা, যেটা নিবেন সত্তর হাজার জোড়া পালসার।
সিলভার স্টিকার মোট করা একটু সত্তর হাজার করে দিয়ে দিছি
ওকে আইটিআরও থাকবে তার আশেপাশেই দাম। কি অবস্থা বলুন?
ভাই। একশো ষাট সিসি আরটিআর কিন্তু আঠারো মডেল, গাড়ি কন্ডিশন অত্যন্ত চমৎকার, হ্যাঁ পেপার আপডেট।
একশো ষাট সিসি আইটিআর, আঠারো মডেল, পেপারস কি আপডেট করা আছে?
আর এই গাড়িটা আমি ইঞ্জিন ইঞ্জিন গ্যারান্টি দিব ছয় মাস, তিন মাসের না ছয় মাস দিব এটা।
ওকে দিবেন কত? ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি। ওকে দিবেন কত এটা?
এটা একদম দামাদামি হবে না ভাইয়া, দামাদামির কোনো অপশন নাই।
ওকে ঠিক আছে ঠিক আছে,
উনিশের গাড়ি কিন্তু, উনিশ উনিশ হ্যাঁ উনিশ, হ্যাঁ আমি ভাবছি আঠারো, উনিশ এটা কিন্তু।
উনিশ আঠারো বলছিলেন প্রথমে, উনিশে গাড়ি দিবেন কত বলেন?
এটা উত্তরা বিএটের নাম্বার করা, একদম নব্বই হাজার টাকা, নাইনটি।
ওকে নব্বই হাজার। ওকে উনিশে আরটিআর নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে। আরটিআর ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এটাও আছে।
এগুলা একুশে গাড়ি, এটা একুশ, এটা হইলো একুশ, দুইটাই।
একুশ। ওকে অন টেস্ট
হ্যাঁ না নাম্বার করা তো দুইটাই, দুইটা গাড়ি নাম্বার করা।
দুইটাই নাম্বার কত?
আজকে এটাও দুটো ধামাকা দিব ইনশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার করে জোড়া, ব্ল্যাক এবং ব্লু।
ওকে একুশের এটা কি দুইটাই কি ভাই টু বি?
হ্যাঁ ঘোরা লোগো জি টু বি,
মানে ঘোরা লোগো টু বি যারা খুঁজতেছেন ব্ল্যাক এর ভিতরে টু বি যাদের স্পেশালি নাম্বার ফুল কমপ্লিট করে পছন্দ, একটা ব্ল্যাক একটা আছে ম্যাট ব্লু, যেটা নেবেন এক লক্ষ এক লক্ষ আসলে হয়ে যাবে বারো হাজার, ওইটাই আর কি হয়ে যাবে।
হ্যাঁ ব্লু পনেরো হাজার, সম্মানই করবো, কেমনে কমাই দেন ভাই।
যান দিয়ে দেন যান। এই যে টু বি কিন্তু আরেকটা আছে, এটা কি অবস্থা?
হ্যাঁ এটা কিন্তু একটু ছাড়ে দিব আজকে এটা, হ্যাঁ একদম মাত্র দশ বছরের কাগজ কিন্তু এটা, হ্যাঁ এটা চোদ্দ গাড়ি, এটা মাত্র বাহাত্তর হাজার টাকা দেবে, সেভেন্টি টু।
এটা ছাড় দিবেন? ওকে যান, দশ বছরের নাম্বার, চোদ্দ গাড়ি, মাত্র বাহাত্তর।
জি আচ্ছা স্বপ্ন পূরণ করে দিব ইনশাআল্লাহ।
যান আজকে সেভেন্টি করে দেন যান। ওকে যান, সত্তর হাজারের সাদা মনে মানুষের জন্য সাদা কালার আরটিআর একটা রাখতেছে, টু বি লুক দেওয়া। ওকে, এই যে দুই দুইটা হাং, এগুলো কত মডেল ভাই?
ভাই একটা দশ বছরের কাগজ, একটা দুই বছরের, দুইটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। একটা হলো ব্ল্যাকের মধ্যে রেড, একটা ব্ল্যাকের মধ্যে ব্লু।
একটা দশ বছর, একটা দুই বছর। ওকে, দিবেন কত আজকে এটা?
হাং আজকে যাদের পছন্দ তাদের জন্য দুইটা বাইক দেবো, অত্যন্ত চমৎকার, দুইটাই ডাবল ডিস্ক।
দুইটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ, যেটা দুই বছরের পেপারস করা এটা এক লক্ষ টাকা, এটা হলো দশ বছরের পেপারস করা, এটা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া।
এটা এক লক্ষ পাঁচ।
দামের অপশন নাই, আসলে সম্মানই হবে, গাড়ি নিয়ে কথা হবে না।
কেন ভাই একটু কমাই দেন যান।
আরেকটা ব্যাপার দেখাই দেন ভাইদেরকে, আমার এখানে হিউজ জায়গা আছে সামনে, আপনি চালিয়ে দেখে ভালো লাগবে তারপরেই বাইক নিবেন। দাম বলে দিলাম, একটা এক লক্ষ টাকা দুই বছরের কাগজ, আর একটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মডেল কত পাইছে?
মডেল দুটোই উনিশ, হ্যাঁ উনিশ উনিশ, ডাবল ডিস্ক।
দুটোই উনিশ, দুটোই কি ডাবল ডিস্ক? ওকে, তারপরে এই যে সাদা কালার একটা এটা কি অবস্থা হবে?
ভাই এটা কিন্তু বুলেট, মনে হইতেছে এফজেড নাকি?
বুলেট। ও বুলেটেরই অবস্থা।
আজকে দিব বুলেট, রানার বুলেট। আজকের বাজেট যার ষাটের নিচে তাকেও দিব, যার বাজেট চল্লিশ তাকেও দিব বাইক।
আচ্ছা, চল্লিশে বলছিলেন।
বলছিলাম চল্লিশে বাইক দিব, আজকে বুলেট ডিজিটাল প্লেট চল্লিশ হাজার টাকা দিব। দেখেন
দুইটা কি জোড়া বুলেট কি চল্লিশ হাজারে?
না ভাই, এটা তো নতুন আরো, এটা তো তেইশে, এই যে দেন ভাই আটত্রিশ সিরিয়াল গাড়ি দেখছেন,
এটা এটা কি তেইশের বাইক? ও রে, এটাটা শুধু স্পেশালি এটাটা বলেন আগে।
এটা মাত্র ষাট হাজার টাকা দিব।
মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা নতুন একটা বুলেট দিব ষাট হাজার টাকা, একটা নাম্বার করা গাড়ি তেইশ।
এটা কি মডেল কি তেইশ পাইছে জেনুইন? ওকে, তেইশের বুলেট জেনুইন তেইশ, তেইশের বুলেট যারা
ভাই গাড়িটা দেখছেন চমৎকার, কত চকচক করতেছে,
না, আমি ভাবছিলাম মনে হয় এই বুলেট না, এটা হয়তো সুজুকি টুজুকি কিছু একটা।
অন্য কিছু মনে করছেন না?
আচ্ছা, এত ফ্রেশ কন্ডিশন একটা ভাই। চলছে কত এটা ভাই?
আসলে মাইলেজ তো এখনো ভালো করে নিজেই দেখি নাই,
আট হাজার চারশো নিরানব্বই। ফিক্সড এন্ড ফাইনাল কি এটাই নাকি আসলে সম্মান হবে?
নতুনের মতো। হ্যাঁ আসলে সম্মানই করবো ইনশাল্লাহ।
পঞ্চান্ন করে দেওয়া যায় না আসলে?
কি যে ভাই দামাদামি করেন, গাড়ি কিনতে সময় আপনারা নিয়ে যাবো কিন্তু।
আচ্ছা, আটান্ন করে দিন আসলে, ডান করে দিন।
এইবার দুঃখটা বুঝছেন।
হ্যাঁ বুঝতে পারছি। এটা কি অবস্থা বলেন?
আচ্ছা এটা হইলো আপনার গাড়িটা ষোলোর গাড়ি, এটা আজকে চল্লিশ হাজার টাকায় দিব।
চল্লিশ হাজার বলছিলেন। আচ্ছা,
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একটুখানি মেয়াদ আছে চব্বিশ সাল। যাদের বাজেট কম পঞ্চাশের নিচে একটা হাইড্রোলিক গাড়ি চালাবেন এবং গাড়ির কন্ডিশনও ভালো, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, মাত্র চল্লিশ হাজার টাকা।
দিবেন কত ফিক্সড ফাইনাল? আসলে কি সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ করবো ইনশাল্লাহ।
ওকে, এইটা কি এটা রেন গার্ড নাকি?
ভাই র্যাঙ্গেল, এটা যদি র্যাঙ্গাডে এই গাড়িটা দশ বছর কাগজ করা, আমি আজকে এটাও ষাট হাজার টাকায় দিতে চাইছিলাম, কিন্তু আজকে একটু অফার দিব, মানে দুই তিন না, আজকে পাঁচ হাজার টাকা স্যার, পাঁচ হাজার নাম্বার করা complete, digital plate smart card, দশ বছরের কাগজ করা, মড করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আরো কমে থাকবে, বুঝতে পারছি। পাঁচ হাজার। okay, পঞ্চান্ন হাজার।
দেখেন গাড়ি চালিয়ে ভালো লাগলে আমার বলবে যে ভাই একটু কমিয়ে দিয়েছেন, সত্যি কথা। ষাট হাজার হলে ঠিকই ছিল,
ওকে, মানে পঞ্চান্ন হাজারের মানে আসার পর মানে কোনো কমেন্টস থাকবে না গাড়ি নিয়ে।
আগে কিন্তু ষাট হাজার টাকায় দিয়েছিলাম ঈদের আগে, তো অনেক বাইক বিক্রি করছি, এরপরে অনেকের আসলে স্বপ্ন পূরণ করতে পারি নাই, আছে না টাকা পয়সা ক্রাইসিস, কুরবানি দিচ্ছেন, এখন তো হাতের ক্রাইসিস, বাইক তো লাগতেছে, তাদের জন্য এটা।
ওকে, অবশ্যই অবশ্যই।
এই দেখেন পিছনে কিন্তু এটা আছে,
আচ্ছা, যাদের ব্যাক পেন হবে তাদের জন্য ব্যাক পেন হওয়ার মানে কোনো ইয়ে নেই, হবে মাত্র পঞ্চান্ন হাজারে পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, গ্ল্যামারটা কি অবস্থা করবে?
ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ গ্লামার, চমৎকার কন্ডিশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। আমি একটা বাইক এক্সচেঞ্জ করছি ষোলোর মডেল, দশ বছরের কাগজ, ষোলো থেকে ছাব্বিশ।
মডেল পাইছে কত? ষোলো মডেল। আচ্ছা
উনি ফেজার গাড়ি ক্রয় করছে, আমার কাছে এক্সচেঞ্জ করছে, উনি ফার্স্ট মালিক।
আচ্ছা,
গাড়িটা আজকে রিজনেবল প্রাইসে দিব, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিব। এই লাইভে পঁয়ষট্টি হাজার দিয়ে দিব ইনশাল্লাহ, না সম্মানী আসলে সম্মানী।
মাত্র পঁয়ষট্টি। ওকে, আসলে হয়ে যাবে কত?
পঁয়ষট্টি হাজার টাকা বলি নাই, যারা আসছে ক্রেতা তাদের সত্তর হাজার টাকা চাইছি, এখানে দিয়ে দিছি একদম পঁয়ষট্টি হাজার।
মানে সম্মানীটা একটু বড় সড়ো করে দেন যান। ওকে, পঁয়ষট্টিতে আজকে ষোলো মডেল গ্লামার। এটা কি অবস্থা? ডিসকভার
ভাই এটা ডিসকভার কিন্তু একুশে গাড়ি, এটা সিবিএস, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, নাম্বার করা হয় নাই।
একুশে সিবিএসটা না? ওকে, নাম্বার করা হয় অন টেস্ট
হ্যাঁ আজকে এটা সহজেই দিব পঁচানব্বই হাজার টাকা, আসলে সম্মানই করবো।
না ভাই, একটু কমাই দেন, একটু কমাই দেন,
ভাই একশো পঁচিশ গাড়ি কমাইতে পারি না, একুশ পাইছে, মডেল একুশ পাইছে,
তিরানব্বই করে দেন যান, তিরানব্বই যান,
দিতে দিতে কম।
দেন দিয়ে দেন যান, দিয়ে দেন যান।
তারপর হৃদয় ভাই বলছেন, আচ্ছা আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম ভাই, যেতে বলছেন।
ওকে, এটা কি অবস্থা বলেন?
এটা কিন্তু নাম্বার করা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিক্স আছে, হ্যাঁ এটা সিবিএস, এটা বিশ মডেল, এটা নাম্বার করা ফুল কমপ্লিট।
এটা তো এটা তো সিবিএস বিশ মডেল। আচ্ছা
এটা এক লাখ টাকা চাইছিলাম, আজকে দুই হাজার টাকা স্যার, আটানব্বই হাজার টাকা, নাইনটি এইট।
ওকে, যাক, এটা এটা ভালো লাগছে। এটা কি অবস্থা?
ওকে আচ্ছা দুইটা কিন্তু থ্রি ডি লোগো, এটা one twenty five on test, এটা কিন্তু হান্ড্রেড টেন নাম্বার করা।
ওকে ওকে,
যারা one twenty five three D logo খুঁজতেছেন অন টেস্ট অবস্থায় আছে, দামাদামি অপশন নাই। ওই দিন তো রাসেল ভাই জিদ্দে দিয়ে দিল, আমি আজকে ঠকাতে দিব না, মানে কিনছি এমন, আজকে কিনা দামে দিব একটা বাইক এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার দিয়ে দিলাম।
আচ্ছা কত দিবেন বলেন? এক লক্ষ ষোলো হাজারে। ওকে, এক লক্ষ
বিশ বিক্রি হতে চেয়েছিলাম, আজকে একটা গাড়ি বলেই দিলাম, এটা মানে ক্রয় মূল্য, যদিও কিছু খরচ হয়েছে, এটা ভাইদের জন্য ছাড় দিয়ে দিলাম এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার। ওকে, যাক ভালো লাগছে।
এই রাসেল ভাইয়ের কথা কিন্তু মনে পড়ছে আমার, রাসেল ভাই যদি ভিডিও দেখে থাকেন বললেন, হ্যাঁ রাসেল ভাইয়ের কাছ থেকে গাড়িগুলো কিনতে পারেন, আমি কিনতে চাইছিলাম, মনের দুঃখে গাড়িগুলো বিক্রি করছি একটু কমে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা এটা হান্ড্রেড টেন কাগজ করা, পঁচিশ সিরিয়াল, ঠিক আছে, বাইশের গাড়ি, অত্যন্ত চমৎকার, পুরো বাইকটা পলি করা আছে কিন্তু।
হান্ড্রেড, ওকে ওকে,
আচ্ছা এটা দামাদামি করবেন না, একদমই বলে দিই এক লক্ষ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ দশ হাজার, ফিক্সড এন্ড ফাইনাল, কন্ডিশন ভালো আছে, দশ অবশ্যই।
এক লক্ষ দশ হাজার ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন। এক লক্ষ আসলে সম্মানই হবে। ওকে, আর কমে আছে?
আজকে আরো কমে গাড়ি দিব, এই যে দেখেন হাইড্রোলিক আছে, Hero Glamour one twenty five, দশ বছরের কাগজ করা গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ, আসলে সম্মানই আছে।
মাত্র পঁয়তাল্লিশ। ওকে, মাত্র পঁয়তাল্লিশে পুরো সম্মানী করার অপশন আছে Hero Glamour disc brake. Okay, Splendor প্লাসটা কি অবস্থা?
আঠারো model Hero Splendor plus, on test অবস্থায় আছে কিন্তু।
আচ্ছা okay, আচ্ছা,
এই গাড়িটা অনেকে খুঁজতেছে, এইগুলো গাড়ি এখন আর কিনতে পারি না তেমন একটা। যাদের বাজেট পঞ্চাশ থেকে পঞ্চান্ন এর মধ্যে দিয়ে দিব, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, আসলে সম্মানই করবো।
দিবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন, তার মানে পঞ্চাশের ভিতরে হয়ে যাবে আশা করি
হ্যাঁ ভাই পঞ্চাশে হবে না তো, পঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে, এটা বলে দিছি।
মধ্যে।
হ্যাঁ আজকে যারা দিব একদম হিসাব ছাড়া, হ্যাঁ একদম কমে দিব।
আচ্ছা, জারাটা কি অবস্থা ভাই? পানি ছাড়া নাকি? দিবেন কমে
আজকে যারা বাইকটা দিয়ে দিব মাত্র অনটেস্ট অবস্থায় আছে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় যারা দিব।
মাত্র পঁয়ত্রিশ হাজার। মানে যারা যারা ভাবছেন যে কেউ আরো কমে কিনবেন পঁয়ত্রিশ হাজার, ভাই চৌত্রিশ হয়ে যায়, চৌত্রিশ যা, এই তো কম দামি আর একটু কমা দিলাম চৌত্রিশ।
কি করলেন আবার, এগুলো এমনি কম দামি বাইক না, থাকে না টাকা পয়সা।
এই যে মেট্রোটা কি অবস্থা ভাই?
আচ্ছা দিলাম বাইরে। মেট্রো সতেরো আঠারো মডেল, বুঝছেন, একদম মনে করেন প্রথম মালিক।
আচ্ছা, এটা কি সেলফি স্টার
হ্যাঁ সেলফ কিক দুটো আছে, প্লেটটা বিআইটিতে আছে, এখনো লাগানো হয় নাই, পুরো বাইকটা পলি করা, কন্ডিশন খুবই ভালো, উনিশ হাজার কিলো চলছে।
জীবন কত? আচ্ছা জি, উনিশ হাজার কিলো চলছে।
হ্যাঁ গাড়িটা দামাদামি অপশনে পঞ্চাশ হাজার টাকা দিব, অনলি পঞ্চাশ হাজার ফিক্সড, আসলে সম্মানই হবে।
এটা কি ফিক্সড? আটচল্লিশ করে দিয়ে দেন না?
আটচল্লিশ কিলো খুশি, শেষ বেলায় রিকোয়েস্ট করছেন, দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন। ওকে, আর শেষে
তো এর ভিতরে এটা নিয়ে চালাইতেছি নিজেই, হ্যাঁ যেহেতু সামনেই আছে, বলে নি কারো যদি প্রাইভেট কার লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আরো প্রাইভেট কার আছে আমাদের তার ভিতরে।
ভাই নিজেই ব্যবহার করতেছিল। ওকে, এভেলেবেল প্রাইভেট কার আছে বাইরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ এই গাড়িটা দুই হাজার মডেল, একটা আর একজন আর্মি পার্সন, তো কমের ভিতরে এই গাড়িটা আমার পছন্দ হয়েছিল, এবং এলপিজি করা পুরো, হ্যাঁ তেলের মতো একটা মজা পাবেন, কোনো মাইন নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর কন্ডিশন, ভিতরে কন্ডিশন লাইভ একটু দেখাইতে পারি, মানে দেখলেই বুঝবেন যে এখনো কত ভালো আছে গাড়িটা, মানে এখনো ভিতরে ডেকোরেশন নতুনের মতো, এটা অবিশ্বাস্য।
এলপিজি করে না? ওকে, শর্টকাটে।
দুই হাজার মডেল গাড়ি, দুই হাজার চার রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ট্যাক্স টোকেন এবং ফিটনেসের মেয়াদ আছে পঁচিশ সাল, অনেক অরিজিনাল।
যা আছে সব অথরিটি অরিজিনাল। ওকে, আজকে দিচ্ছেন কত বলেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামির অপশনে ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার।
বিশ, হ্যাঁ আসলে সম্মানই করবো।
আসলে কি এগুলাতে সম্মান হবে কিনা?
আসলে সত্যি কথা বলি, গাড়িটা এই মন দামি ক্রয় করছি, আসলে ঈদটা কাটাইছিলাম, এখন এমন দামে বিক্রি করে দিব।
সম্মান হবে বলেন? আচ্ছা আচ্ছা, মানে ভাই ঈদের জন্য নিছিল বা এই দামে দিয়ে দিছে, আবার আসলে আবার সম্মান করলে তো আবার একটু লসও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সমস্যা নাই, চালাইছি, হ্যাঁ ঈদ কাটাইছি, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারছি।
চালাইছি না, তাহলে আসলে বোধ হয় ছয় ছয় হয়ে যাবে নাকি, আশা করা যায়।
হ্যাঁ, কিসের ছয় হয়ে গেছে কেমন বললেন?
হ্যাঁ করছেন আপনি, হ্যাঁ কইছেন, যান দিয়ে দেন।
আরে ভাই এটা তো যা বলছেন।
ওকে
আচ্ছা, কোনো ভাই যদি বলে দিতেই হবে, দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা ঢাকার উত্তরা দিয়াবাড়ি, এই যে আমরা যে এয়ারপোর্ট বলি, বিমানবন্দরের পাশেই উত্তরা এরিয়া, আর এখানে মেট্রো রেল স্টেশন হয়েছে, উত্তরা পাসপোর্ট অফিস আছে, এর এখানে এসে ফোন দিবেন, উত্তরা পাসপোর্ট অফিস, আপনার লোকেশন দেখলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে
ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে নেবেন। আর আমাদের ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন, যে যেখান থেকে দেখতেছেন কষ্ট নেবেন না। আশা করি আপনাদের পছন্দের বাইক পাবেন, না পেলেও আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আশাহত হবেন না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ।
দিছি উত্তরা দিয়াবাড়ি এদিকে বা আসলে আপনার।
আর যা যারা বাইক কিনতে চান, আসলে সেকেন্ড বাইক কিনতে অনেক সময় ভয় লাগে, আপনারা মনে করবেন না আপনার এক ভাইয়ের কাছ থেকে বাইক ক্রয় করতেছেন, ইনশাআল্লাহ আপনার ভাই যদি আপনাকে ঠকাই দেয় তাহলে আর কিছু বলার থাকে না। সেই জায়গা থেকে বলতেছি, আমাকে ভাইয়ের মধ্যেই ভাবেন, ইনশাআল্লাহ বলে দিব সবকিছু।
ওকে ওকে ভাই কিন্তু কোনো কিছু লুকাবে না, যেটা বলো সেটা ওপেনলি ওপেন মাইন্ডে বলে দিবে। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাই বিশেষ করে একটাই কথা বলবো, আপনারা যদি অবশ্যই কেউ যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন বা দেখতেছেন আমার ধারা যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটাকে পেজটাকে ফলো করেন। আর অবশ্যই ভাই যেহেতু আপনাদেরকে এত অফার দিতেছে, কেননা ভাইয়ের ভিডিওটা বিশেষ কি হবে শেয়ার করতেই হবে, মাস্ট বি ইনশাআল্লাহ করে দেন
অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর আমরা যারা মুসলমান মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবো।
অবশ্যই।
আসলে কাউকে মানে কখনো প্রতারিত করবে এই ধরনের চিন্তা ভাবনা না করে চলি, আমরা একে অপরের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।